সরকারের চাইতেও বেশি গুরুত্ব পাচ্ছে জামাত কিছু কিছু ক্ষেত্রে। জামাত ইসলামের এই কূটনৈতিক সাড়া কোথায় গিয়ে থামবে? দর্শক, গত দশ দিনের হিসাব যদি করেন, জামাত ইসলামের প্রতি বিদেশিদের আগ্রহ কতটা আর বর্তমান সরকারের প্রতি আগ্রহ কতটা যদি তুলনা করেন, দেখবেন যে জামাতের প্রতি আগ্রহ বেশি। সকাল সকাল ঘুম থেকে উঠে আমিরে জামাতের সাথে ব্রেকফাস্ট করছেন কূটনীতিকে সিরিয়াল দিয়ে, কে আগে শিডিউল পান। আমিরে জামাত কোথাও যেতেই পারেন না, ওই ব্রেকফাস্ট করতেই হয়। আমিরে জামাতের সকাল হয় কূটনীতিকদের সাথে মিটিং করে। সরকারের সাথে কয়টা মিটিং? হ্যাঁ, সরকার অবশ্যই ইম্পর্টেন্ট, একটা সরকার দুর্বল হলেও রাজনৈতিক দলের চাইতে গুরুত্বপূর্ণ, কিন্তু দীর্ঘমেয়াদী হিসাব নিকাশ বিবেচনায় ডেভেলপমেন্ট পার্টনাররা, বন্ধু রাষ্ট্র, মিত্র রাষ্ট্রগুলো মনে করছে যে এই সরকার তো interim for the time being, আর পরবর্তী যে নির্বাচিত সরকার আসবে তারা ফর ফাইভ ইয়ার্স, অতএব তাদেরকে বেশি গুরুত্ব দিই। এই দিক বিবেচনা অনেকে সরকারের চাইতেও জামাতকে বেশি গুরুত্ব দিচ্ছে। সরকার ডাকলে যায়, কিন্তু সরকারের কাছে আলাদাভাবে খাতিল বাজাতে যায় না। আর জামাত না ডাকলেও জামাতের সাথে আলাদাভাবে খাতিল বাজাতে যায়, কারণ এটা প্রত্যেকটা দেশের কূটনৈতিক মিশনের একটা অ্যাসাইনমেন্ট থাকে, যারা ক্ষমতায় আসবে, যারা জনপ্রিয় প্রভাবশালী অ্যাক্টরস, তাদের সাথে ভালো খাতিল করো, এটা অ্যাসাইনমেন্ট থাকে সংশ্লিষ্ট দেশে। সেই হিসাবে জামাতকে যে গুরুত্ব দিচ্ছে এটা অনেক ক্ষেত্রে ইউনিট সরকারের চাইতে বেশি। যেমন গত দশ দিনে জামাতের সাথে প্রায় আঠারোটা মিটিং হয়েছে কূটনৈতিক, আর সরকারের সাথে তিন চারটাও পাবেন না। আবার তুরস্ক থেকে প্রতিনিধি দল আসে, আগে মিটিং করে ডাক্তার শফিকুর রহমানের সাথে, তারপরে এক ফাঁকে প্রফেসর ইউনূসের সাথে, মানে আগে আমিরে জামাতের সাথে, এটারও একটা গুরুত্ব আছে। তো দর্শক, জামাতের প্রতি যে কূটনীতিকদের আগ্রহ, তার আগ্রহের প্রমাণ হচ্ছে এটা। এই আগ্রহটা বিএনপির সাথে তুলনাযোগ্যই না, বিএনপির চাইতে অনেক ছাড়িয়ে গেছে। বিএনপির প্রতি এখন আর আগ্রহ নেই। মানে কূটনীতিকদেরও আন্ডারস্ট্যান্ডিং এরকম যে বিএনপি আওয়ামী লীগ পুরনো দল, ওইটা মনে হয় নতুন বাংলাদেশে আর চলে না, নতুন বাংলাদেশে নতুন দল। বিশেষ করে ডাকসু কূটনীতিকদের চোখ খুলে দিয়েছে, ডাকসু নির্বাচন হিসাব নিকাশ পরিবর্তন করে দিয়েছে। এই যে জামাতের এই কূটনৈতিক সাড়া, এটা পাঁচ আগস্টের পর জামাতের ইতিবাচক রাজনীতি এবং জামাতের যে ঠান্ডা মাথার তৎপরতা সেগুলো তো আছেই, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে ডাকসু জাকসু নির্বাচন। যে প্রমাণিত হয়েছে যে না, অনলাইনেও তো বিদেশি শক্তিগুলো দেখছে যে বাংলাদেশ তো জামাত শিবিরময়, কিন্তু একটা মিথ ছিল যে এটা অনলাইন বট, বাস্তবে না, কিন্তু ডাকসুর পর দেখা গেছে না, বাস্তবে আরো বেশি। অনলাইনে জামাত শিবির যা, বাস্তবে আরো বেশি, ডাকসু জাকসুতে প্রমাণিত হয়েছে। এরপর থেকেই কূটনীতিকরা নাড়াচাড়া দিয়ে বসেছে।
জামাতের কাছে আসছে। জামাতের এই কূটনৈতিক সাড়া জামাত ক্ষমতায় যাওয়া পর্যন্ত গিয়ে ঠেকবে, এভাবে চলতে থাকবে, চলতে থাকবে, এইভাবেই জামাত ক্ষমতায় যাবে। ক্ষমতায় গেলেও এই ধারাবাহিকতা চলতে থাকবে। অতএব জামাত ইসলামের যে কূটনৈতিক সাড়া শুরু হয়েছে, এটা শেষ। জামাত ইসলামী ক্ষমতায় যাবে, দেশ চালাবে, সবার সাথে সুন্দর সম্পর্ক থাকবে, বাংলাদেশের জাতীয় স্বার্থ রক্ষা করে ব্যালেন্স সম্পর্ক থাকবে। এরপরে যদি জামাত আবার জনগণকে ভোট না দেয়, বিরোধী দলে যায়, সেখানে যে হয়তো বা থামবে। এবং আমি আমার কল্পিত দৃশ্য বাংলাদেশের রাজনীতি নিয়ে এটা, যে সামনে একটা free fair and credible election হবে, সেই ইলেকশনে জামাত ইসলামী নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসবে, তারা দেশ চালাবে সুন্দরভাবে, স্থিতিশীলভাবে, এবং বাংলাদেশকে সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়া বানিয়ে দিয়ে যাবে। তারপরও পরের পরের বার জনগণ জামাতকে ভোট দিবে না, পরের বার ভোট দিবে অন্য কাউকে। ঠিক আছে, জামাত ক্ষমতা আসার দরকার নাই। টানা দশ বছর ক্ষমতায় থাকলে জামাতের লোকজনের মধ্যেও ফেসিজম ঢুকে যাবে। তারপরে পাঁচ বছর কেউ চালাক, আবার জামাত আসবে। এরকম ঘুরে ফিরে একটা সুন্দর গণতান্ত্রিক চর্চা বাংলাদেশে টেকসই হোক, এটা হচ্ছে আমার কল্পিত দৃশ্য। কেউ টানা পাঁচ দশ বছর ক্ষমতা থাকবে এটা আমি আদৌ চাই না। এবং এই যে থিওরি যে ক্ষমতার ধারাবাহিকতা থাকলে উন্নয়নের ধারাবাহিকতাকে, এটা একটা বাটপারি, এটা অগণতান্ত্রিক থিওরি। তাহলে আপনি পাঁচ বছর পর পর নির্বাচনের ব্যবস্থা করেছেন কেন? উন্নয়ন বা অন্যান্য সব এটা নিয়মিত চলতে থাকবে, যারা আসবে তারা ওটার ধারাবাহিকতা ধারাবাহিকতা নেতৃত্ব দিবে, তারা থামিয়ে দিবে কেন? সুস্থ ধারার রাজনীতি চালু থাকলে, যেমন ইউরোপ আমেরিকায় সরকার সকাল সন্ধ্যা সরকার পতন হয়, কই কিছু আটকে থাকে না, আরো সুন্দরভাবে চলে। যেমন যুক্তরাজ্যে দেখবেন প্রধানমন্ত্রী একজন আছে, কালকে নাই, আবার আর একজন অনাস্থা ভোটে হেরে গেছে, প্রধানমন্ত্রী বিদায়, এতে কি কোনো সমস্যা হয়? হয় না। তিন বছর পর পর সরকার পরিবর্তন হলেও কোনো সমস্যা হবে না। যখন গণতন্ত্র একটা প্রাতিষ্ঠানিক রূপ পাবে, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো, রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো সত্যিকার অর্থে ইনস্টিটিউশন হয়ে উঠতে পারবে, তখন এগুলো কোনো সমস্যা না। যেমন ডিসি অফিস, সচিবালয়, এটা হচ্ছে রাষ্ট্র, তারা তাদের মতো করে কাজ করবে নিয়মতান্ত্রিকভাবে জনগণের হয়ে। ক্ষমতায় যারাই আসুক ডাজন্ট ম্যাটার, আমরা দেখতে চাই এটা। লুক অ্যাট ইউরোপ আমেরিকা যেভাবে চলছে, তো বাংলাদেশে এই সিস্টেম থাকবে না। What ever, জামাত ইসলামের এই কূটনৈতিক সাড়া একদম জামাতকে ক্ষমতা পর্যন্ত নিয়ে যাবে, আমরা বিশ্বাস করি। সর্বশেষ কয়েকটা মিটিং আলোচনা করি। আমরা জামাতের কূটনৈতিক মিটিংয়ের খবর আপনাদেরকে জানানোর একটা জানাতে না জানাতেই আর একটা খবর এসে যায়।
আমির জামাতের সঙ্গে অস্ট্রেলিয়ান মান্যবর হাইকমিশনার মিস সুসান রাইলের সৌজন্য সাক্ষাৎ। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে বাংলাদেশে নিযুক্ত অস্ট্রেলিয়ান মান্যবর হাইকমিশনার মিস সুসান রাইল রাজধানীর বসুন্ধরাস্থ কার্যালয়ে সৌজন্য সাক্ষাৎ ও এক ব্রেকফাস্টে ব্রেকফাস্ট বৈঠকে মিলিত হন। মিস্টার হাইকমিশনার শুরুতেই আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের স্বাস্থ্যের খোঁজখবর নেন এবং পরিপূর্ণ আরোগ্য কামনা করেন। বৈঠকটি অত্যন্ত আন্তরিকতা ও হৃদ্যতাপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। ডেপুটি হাইকমিশনার ক্লিন্টন পোপকে, পলিটিক্যাল ফার্স্ট সেক্রেটারি আনা পিটারসন সহ চারজন প্রতিনিধি বৈঠকে উপস্থিত ছিলেন। জামাত ইসলামের প্রতিনিধি দলে আমির জামাতের সঙ্গে উপস্থিত ছিলেন সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসান মাহবুব জুবায়ের, কেন্দ্রীয় মজলিস শুরা সদস্য মাওলানা ইয়াসিন আরাফাত। জামাত নেতাদের ঘুরিয়ে ফিরিয়ে ডিপ্লোম্যাটিক মিটিংয়ে এনগেজ করার চেষ্টা করছে জামাত, কিন্তু কথিত কোনো ভুয়া ডক্টর, ভুয়া প্রফেসরকে এখন আর রাখছে না। শেষ। এটা আমাদের সমালোচনার একটা বিজয়। জামাতকে ধন্যবাদ জানাই যে না, জামাত তার শুভাকাঙ্ক্ষীদের উদ্বেগকে আমলে নিয়েছেন এবং আমল করেছেন, এক্সিকিউট করেছেন। বৈঠকটি অত্যন্ত ইতিবাচক ও সৌহার্দ্যপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয়। মানবর হাইকমিশন আলোচনার শুরুতেই আমির জামাত স্বাস্থ্যের খোঁজখবর এবং তার দ্রুত পূর্ণ সুস্থতা কামনা করেন। পিয়ার পদ্ধতি বা জামাতের বাংলাদেশের রাজনীতি নিয়ে যে কনসার্ন, এগুলো নিয়ে জামাত আলোচনা করেছে। আবার আরেকটা খবর, আমির জামাতের সঙ্গে আলজেরিয়ার রাষ্ট্রদূতের সৌজন্য সাক্ষাৎ। বাংলাদেশ জামাত ইসলামের ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে ঢাকায় নিযুক্ত আলজেরিয়ার মান্যবর রাষ্ট্রদূত মিস্টার আবদেল ওয়াহাব সাইদানি সৌজন্য সাক্ষাৎ করেছেন। অত্যন্ত আন্তরিক ও হৃদ্যতাপূর্ণ পরিবেশে বৈঠক অনুষ্ঠিত হয়। ওই স্বাস্থ্যের খোঁজখবর নেন, আরও নানান বিষয়ে আলোচনা করেন। আলোচনার ধরন প্রায় একই রকমের সম্পর্ক, মানে এক কথা যদি বলি, এই বৈঠকগুলো হচ্ছে আহ জামাতের সাথে খাতিল বাজানো বৈঠক, সম্ভাব্য ক্ষমতাসীন দল মনে করে। আমির জামাতের সঙ্গে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, সহকারী সেক্রেটারি জেনারেল কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসান মাহবুব জুবায়ের। কিন্তু ওই পররাষ্ট্র উপদেষ্টা আর নাই।